মায়াপুর নবদ্বীপ ঘুরে বাসে চেপে চললাম দীঘার উদ্দেশ্যে। বৃষ্টি ভেজা সবুজ গাছপালা দেখতে দেখতে ও গান শুনতে শুনতে কখন যে পৌঁছে গেলাম দীঘায় বুঝতেই পারলাম না।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং সকল ভক্তবৃন্দদের জানাই আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। দেখো কোথায় আসছি পিছনে।
ঢং
আবার তোমরা যেদিন সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়।
যাও, জল নিয়ে এসো, যাও। এই দেখো, দেখো, এই দেখো, সাতটা হয়ে যাবে, দেখো সাতটা, ওই সাতটা দিয়ে তারা হয়ে যায়।
স্টারভিস দিয়ে এখানে জয়ন্ত তারা বানাচ্ছিল।
আমি সেট করে দিই, হ্যাঁ, যেমন থাকে তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কথাই কি বলছিলা? ওই যে ঠিকই বলছি, কিন্তু এগুলো চলে আসছে। এইটাই আমরা ওখানে সুন্দরবনে দেখলাম না?
কি গিজগিজা ভিড়, বহু লোকের সমাগম ছিল।
কি জানি বলছিল পাঁচটা জল একসাথে নিচ্ছে। এখন একটু সমুদ্র শান্ত হয়েছে, গর্জনটা শোনা যাচ্ছে, কি ভালো লাগছে, পুরা ঢেউ।
কাঁকড়া,
সন্ধ্যা ঘনিয়ে এলো।
কাঁকড়া, মধুভোলা, এটা আপনার শাটিং আছে, পাড়া আছে, অক্টোপাস, পমফ্লেট, সমুদ্রের ভেটকি, পমফ্লেট, চিংড়ি।
হ্যাঁ
একশো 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 একটা স্টিক পুরো।
চিংড়ি, আমুদি,
চিংড়ি, আমুদি, মধুভোলা, মধুভোলা, আপনার আয়লা, ইলিশ, লোটে, আপনার আফগানি লেগ, চেস্ট পিস, চিতল, চিংড়ি, পমফ্লেট, রেশমি লেগ, তন্দুরি, ভোলা।
ভোলা।
এই তো ধরেছি এবার। গটে সব প্লেট রয়েছে সবুর, হ্যাঁ, গটে গটে সব প্লেট রয়েছে সব প্লেট। আবার আবার কইবন যে মোট প্লেট এই কিছু দেখো আচ্ছা, তো সবাই
রাতে এইদিকে বাজি পটকা ফুটছিল। গুড মর্নিং বন্ধুরা, দেখো আমরা যেই হোটেলটা আছি সেই হোটেলটা থেকে সমুদ্রটা দেখো, এরকম দেখা যেত, ঢেউয়ের আওয়াজটা, শব্দটা শোনা যাচ্ছে।
এই দিন আমার শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু তবুও আনন্দ করতে একটুকু পিছু পা হইনি। ভাই, জীবন তো একটাই, এক আজকের দিনটা চলে গেলে আর ফিরে আসবে না।
সমুদ্রে স্নান সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম সব বিচগুলো ঘুরতে।
হয়েছে হয়েছে।
চলে আসলাম উদয়পুরে। এখানে সমুদ্র ভীষণ অশান্ত, কেউ এখানে সমুদ্রতে নামেনি জলে। নোনা বালিতে পা ডেবে যাওয়া আর লাল কাঁকড়া মানেই মন্দারমণি। দেখো বাচ্চা ছেলেটা,
কাঁকড়া পাবি তুই? কাঁকড়া পাবি?
মা গো কত প্রতিভা, দেখো দেখো দেখো। আরে বাবা, আমি হলে তো ঘেটে ঘ করে দিতাম। পরের দিন ছিল আরো বেশি ভিড়, দেখো গিজগিজ করছে। ঢেউসাগর ঘুরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আবার একটু বাজারঘাট ঘুরে টুরে আমরা আবার রওনা দিয়ে দিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। এনাদের এখনো কেনাকাটা শেষ হয়নি। এবার আমরা চলে আসলাম ধর্মতলাতে। উফ, এখানে জয়ন্ত ভীষণ হাসাচ্ছিল, আমি একটুখানি
কেমন কেমন?
সেই একদম জল জল
ভিডিও করে নিলাম।
সেই না, মুখটা ভালো করবা, খারাপ লাগলো ভালো করো মুখটা, অনেক দূর থেকে আনছি কষ্ট করে, বলো সেই, বলো কেমন বাবা?
প্রচণ্ড হেসেছি, প্রচণ্ড হেসেছি এখানে।
হ্যাঁ এরা হলো ভালোবাসে আমাকে, তুমি ভালোবাসো না সেই।
হুম, কি বললো? তুমি খারাপ কিছু বললো না? কেমন মনে হয়? আমি অনেক দূর থেকে আনছি, পাহাড়ের মাথায় উঠে উঠে নিয়ে আসছি, সেই বলবে। খাও খাও, তোমার স্মৃতি খাও না কেন?
খাবো।
ভালো।
বাইরে যতই ঘুরি না কেন খুব বেশি দিন কিন্তু ভালো লাগে না। যতক্ষণ বাড়িতে গিয়ে শান্তি, সেই শান্তি আর কোথাও নেই। এই যে চলে আসলাম বাগডোগরাতে, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। সেই আনন্দ মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি পৌঁছাবো, কতক্ষণে বাড়ি পৌঁছাবো। জয় ঠাকুর।